আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি ট্রেনের সময়সূচির ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জানতে পারবেন ঢাকা চিলাহাটি ঢাকা রুটের আন্তনগর ট্রেনগুলোর বিস্তারিত সময়সূচি। তো ঢাকা থেকে চিলাহাটি যেতে এবং চিলাহাটি থেকে ঢাকা আসতে কোন কোন ট্রেনগুলো কোন জেলার কোন রেল স্টেশনগুলোতে যাত্রা বিরতি করে সকল কিছুর বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই এই ভিডিওটি কিন্তু শুধু ঢাকা চিলাহাটিতে সীমাবদ্ধ নেই, মাঝে যে সকল রেল স্টেশনগুলোতে যাত্রা বিরতি করে সেখানকার আপডেটও পাবেন এই আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Narayanganj এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। bd rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। ঢাকা চিলাহাটি ঢাকা রুটে বর্তমানে দুইটি আন্তনগর ট্রেন চলাচল করছে, যার মধ্যে শুরুতে হচ্ছে নীলসাগর এক্সপ্রেস আর দ্বিতীয়টি হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস। ভিউয়ার্স, আমরা এখন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করছি। তাহলে শুরুতে আমরা চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সময়সূচি এবং ভাড়াসহ সকল তথ্য আপডেট প্রদান করি। আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ঢাকা থেকে চিলাহাটি যেতে কয়েকটি জেলা অতিক্রম করে, তার মধ্যে হচ্ছে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, বগুড়া, জয়পুরহাট, সর্বশেষ নীলফামারী। তো মাঝে যদি কোনো জেলা মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের কোড নাম্বার হচ্ছে আটশো পাঁচ এবং ছয়। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ শনিবার, তাছাড়া সপ্তাহে ছয় দিনই ঢাকা চিলাহাটি ঢাকা রুটে চলাচল করে থাকে। আটশো পাঁচ আপ চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় বিকাল পাঁচটা বাজে, ঢাকা বিমানবন্দর ছেড়ে যায় বিকাল পাঁচটা আঠাইশ মিনিটে, জয়দেবপুর জংশন ছেড়ে যায় বিকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে, ঈশ্বরদী বাইপাস ছেড়ে যায় রাত আটটা সাতান্ন মিনিটে, নাটোর ছেড়ে যায় রাত নয়টা তিরিশ মিনিটে, santahar juntion ছেড়ে যায় রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে, জয়পুরহাট ছেড়ে যায় রাত এগারোটা বাইশ মিনিটে, বিরামপুর ছেড়ে যায় রাত এগারোটা তিপ্পান্ন মিনিটে, ফুলবাড়ি ছেড়ে যায় রাত বারোটা ছয় মিনিটে, পার্বতীপুর জংশন ছেড়ে যায় রাত একটায়, সৈয়দপুর ছেড়ে যায় রাত একটা বাইশ মিনিটে, নীলফামারী ছেড়ে যায় রাত একটা চৌচল্লিশ মিনিটে, ডোমার ছেড়ে যায় রাত দুইটা তিন মিনিটে, সর্বশেষ চিলাহাটি গিয়ে পৌঁছায় রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ছিল আটশো পাঁচ আপ চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। তাহলে চলুন জেনে নেই আটশো ছয় ডাউন চিলাহাটি এক্সপ্রেস। ঢাকাগামী আটশো ছয় ডাউন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটি ছাড়ে ভোর ছয়টায়, ডোমার ছাড়ে ভোর ছয়টা একুশ মিনিটে, নীলফামারী ছাড়ে ভোর ছয়টা চল্লিশ মিনিটে, সৈয়দপুর ছেড়ে যায় সকাল সাতটা চার মিনিটে, পার্বতীপুর জংশন ছাড়ে সকাল সাতটা তিরিশ মিনিটে, ফুলবাড়ি ছাড়ে সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে, বিরামপুর ছাড়ে সকাল আটটা তিন মিনিটে, জয়পুরহাট ছাড়ে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে, santahar juntion ছাড়ে সকাল নয়টা বিশ মিনিটে, নাটোর ছাড়ে সকাল দশটা চার মিনিটে, ঈশ্বরদী বাইপাস ছাড়ে সকাল দশটা ছত্রিশ মিনিটে, জয়দেবপুর ছাড়ে দুপুর একটা পঞ্চান্ন মিনিটে, বিমানবন্দর ছেড়ে যায় দুপুর দুইটা পঁচিশ মিনিটে, সর্বশেষ ঢাকা এসে পৌঁছায় দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে। এই ছিল ঢাকাগামী আটশো ছয় ডাউন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সময়সূচি। ভিউয়ার্স, তাহলে চলুন জেনে নেওয়া যাক এই রুটের আরেকটি ট্রেন আন্তনগর নীলসাগর এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সময়সূচি সাপ্তাহিক বন্ধ। আন্তনগর নীলসাগর এক্সপ্রেস, যার কোড নাম্বার হচ্ছে যার কোড নাম্বার হচ্ছে সাতশো পঁয়ষট্টি সাতশো ছেষট্টি। চিলাহাটিগামী সাতশো পঁয়ষট্টি আপ চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে যায় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, ঢাকা বিমানবন্দর ছেড়ে যায় সকাল সাতটা তেরো মিনিটে, জয়দেবপুর জংশন ছেড়ে যায় সকাল সাতটা উনচল্লিশ মিনিটে, ইব্রাহিমাবাদ জংশন ছেড়ে যায় সকাল নয়টা তিন মিনিটে, মুলাডুলি ছেড়ে যায় সকাল দশটা আঠারো মিনিটে, নাটোর ছেড়ে যায় সকাল এগারোটায়, আহসানগঞ্জ ছেড়ে যায় সকাল এগারোটা বাইশ মিনিটে, santahar juntion ছেড়ে যায় দুপুর বারোটা পাঁচ মিনিটে, আক্কেলপুর ছেড়ে যায় দুপুর বারোটা চল্লিশ মিনিটে, জয়পুরহাট ছেড়ে যায় দুপুর বারোটা সাতান্ন মিনিটে, বিরামপুর ছেড়ে যায় দুপুর একটা আঠাইশ মিনিটে, ফুলবাড়ি ছেড়ে যায় দুপুর একটা বিয়াল্লিশ মিনিটে, পার্বতীপুর জংশন ছেড়ে যায় দুপুর দুইটা দশ মিনিটে, সৈয়দপুর ছেড়ে যায় দুপুর দুইটা একত্রিশ মিনিটে, নীলফামারী ছেড়ে যায় দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে, ডোমার ছেড়ে যায় বিকাল তিনটা ছাব্বিশ মিনিটে। এই ছিল ঢাকা থেকে চিলাহাটিগামী নীলসাগর এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সময়সূচি। সাতশো ছেষট্টি ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটি থেকে ছেড়ে যায় রাত আটটায়, ডোমার ছেড়ে যায় রাত আটটা একুশ মিনিটে, নীলফামারী ছেড়ে যায় রাত আটটা চল্লিশ মিনিটে, সৈয়দপুর ছেড়ে যায় রাত নয়টা চার মিনিটে, পার্বতীপুর জংশন ছেড়ে যায় রাত নয়টা চল্লিশ মিনিটে, ফুলবাড়ি ছেড়ে যায় রাত দশটায়, বিরামপুর ছেড়ে যায় রাত দশটা চোদ্দো মিনিটে, জয়পুরহাট ছেড়ে যায় রাত দশটা ছিচল্লিশ মিনিটে, আক্কেলপুর ছেড়ে যায় রাত এগারোটা দুই মিনিটে, santahar juntion ছেড়ে যায় রাত এগারোটা পঁচিশ মিনিটে, আহসানগঞ্জ ছেড়ে যায় রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে, নাটোর ছেড়ে যায় রাত বারোটা তেরো মিনিটে, মুলাডুলি ছেড়ে যায় রাত একটা চোদ্দো মিনিটে, ইব্রাহিমাবাদ জংশন ছেড়ে যায় রাত দুইটা উনপঞ্চাশ মিনিটে, জয়দেবপুর জংশন ছেড়ে যায় ভোর চারটা পনেরো মিনিটে। ঢাকা বিমানবন্দর ছেড়ে যায় ভোর চারটা আটচল্লিশ মিনিটে। সর্বশেষ ঢাকা এসে পৌঁছায় ভোর পাঁচটা পঁচিশ মিনিটে। এই ছিল চিলাহাটি থেকে ঢাকাগামী নীলসাগর এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সময়সূচি। নীলসাগর এক্সপ্রেস ট্রেনের বন্ধের দিন হচ্ছে সাতশো পঁয়ষট্টি আপ নীলসাগর এক্সপ্রেস ট্রেনের অফ ডে বুধবার এবং সাতশো ছেষট্টি ডাউন ঢাকাগামী নীলসাগর এক্সপ্রেস ট্রেনের বন্ধ মঙ্গলবার। উক্ত দুইটি আন্তনগর ট্রেনের ভাড়া হচ্ছে ঢাকা চিলাহাটি বা চিলাহাটি ঢাকার শোভন চেয়ারে ছয়শো পঁয়ষট্টি টাকা, স্নিগ্ধায় বারোশো একাত্তর টাকা, এসি সিটে পনেরোশো চব্বিশ টাকা, এসি বার্থে তেইশশো তেত্রিশ টাকা। উল্লেখযোগ্য যে অনলাইনে টিকিট কাটলে এক্সট্রা বিশ টাকা চার্জ কাটে। কিভাবে আপনারা অনলাইনে অ্যাকাউন্ট করে টিকিট কাটবেন সেটির বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যারা এখনও অনলাইনে টিকিট কাটতে পারেন না তারা আমাদের সেই বিস্তারিত টিউটোরিয়াল ভিডিও দেখে অনলাইনে যে কোনো আন্তনগর ট্রেনে টিকিট কাটতে পারবেন ঘরে বসেই। ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে। আশা করি আপনাদের ভিডিও দুইটি কাজে দিবে। আর সেই ভিডিওটি দুই রকমভাবে করা, কারণ অ্যাপের মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে টিকিট করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Narayanganj এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।